হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে WhatsApp business account খুলবেন সেটাই দেখিয়ে দিব আজকে ভিডিওতে। WhatsApp business অ্যাকাউন্টের অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, কী কী সুযোগ সুবিধা আছে সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিব। তো WhatsApp business account খোলার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন, তারপরে এখানে সার্চ করবেন WhatsApp business. তো এখান থেকে WhatsApp business লিখে সার্চ করার পর প্রথমে আপনারা যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন এটা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে ইনস্টল করা নাই, তো আমি এখান থেকে জাস্ট ইনস্টল করে নেব। তো ইনস্টল হয়ে গেছে, এখন আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে I agree and continue অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে নোটিফিকেশনে অ্যালাউ ক্লিক করবেন। তারপরে আপনি যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই WhatsApp business account নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এই ভিডিওতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট যে নাম্বারে খুলবো সে নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর তারপরে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এরপরে আপনি এখান থেকে নাম্বারটি ঠিক থাকলে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি নাম্বারটি ভুল হয় তাহলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। আমি ইয়েস অপশনে ক্লিক করব। তারপরে আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপরে এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করবেন, তারপরে আবার অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপি তো ওটিপিটা জাস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট। তো এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তারপরে অ্যালাউতে ক্লিক করবেন, এখানে আপনি সব কিছু অ্যালাউ করে দেবেন। তো জাস্ট এরপর হচ্ছে আপনার বিজনেস নেমটা এখানে দিবেন, আপনি যে নামে বিজনেস অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি। তারপরে এখান থেকে ক্যাটাগরি অপশন থেকে আপনার বিজনেসের ক্যাটাগরি অপশন সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি আদার বিজনেস অপশনে ক্লিক করে দিয়েছি। তারপরে আপনি এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন আপনার গ্যালারি থেকে। তো আমি আপাতত প্রোফাইল পিকচার দিলাম না। তারপরে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে একটা পাস কি তৈরি করতে বলছে, আপনি হচ্ছে এটা তৈরি করে নেবেন। আমি স্কিপ করলাম। তো স্কিপ করার পর এরপর হচ্ছে ইনস্টলিং, অর্থাৎ আমাদেরকে ইনস্টল হতে একটু সময় নেবে। তো এখন আপনি এখান থেকে ব্যাকআপ অপশন থেকে এখানে ডেলি ব্যাকআপ অপশনটা সিলেক্ট করবেন। তারপরে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। তাহলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ ডিলিট হয়ে গেলে সেগুলো পরবর্তীতে আপনি ব্যাকআপ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ব্যাক চলে আসবেন। সো আমাদের এখন কিন্তু একটা বিজনেস অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো এখন আপনি হচ্ছে বিজনেস অ্যাকাউন্টের সুবিধা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি হচ্ছে লাইক আপনাকে কোনো কাস্টমারে যদি মেসেজ করে, তো আপনি হচ্ছে জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে এখানে উপরে আপনি দেখতে পারবেন একটা লেভেল অপশন রয়েছে। তো এখান থেকে আপনি লেভেল অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যদি তাকে নিউ কাস্টমার হিসেবে অ্যাড করে রাখতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি নিউ কাস্টমারে অ্যাড করতে পারেন অথবা হচ্ছে নিউ অর্ডারে ক্লিক করতে পারেন। তো এখানে ধরেন আমি নিউ অর্ডারে ক্লিক করলাম, তারপরে সেভ করে রাখলাম। তারপরে আপনি এখান থেকে হচ্ছে লেভেল অপশনে চলে যাবেন। লেভেল অপশনে গিয়ে তারপরে নিউ অর্ডার অপশন থেকে আপনি যদি একজন বিজনেস হয়ে ম্যান হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে খুব সহজেই কারা কারা অর্ডার করছে সেগুলো খুঁজে বের করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত বিজনেস অ্যাকাউন্টের সবচেয়ে বড় সুবিধা। তো এভাবে আপনারা খুব সহজে একটি বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারবেন।